সময়ের সাথে বেগ হ্রাস পেলে সেই বস্তুর ত্বরণকে কি বলে? মন্দন বলে। সময়ের সাথে বস্তুর বেগ হ্রাস পেলে সেই বস্তুর ত্বরণকে কি বলে? মন্দন বলে। একটি গাড়ির বেগ সুষমভাবে হ্রাস পেয়ে দুই সেকেন্ড পরে বিশ মিটার পার সেকেন্ড থেকে দশ মিটার পার সেকেন্ড হলে গাড়িটির ত্বরণ কত? Metre per second square, metre per second square. চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলমান কোনো গাড়িকে ব্রেক কষে তিরিশ সেকেন্ডে থামানো হলে মন্দন কত? দশ বাই সাতাশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। সমবেগে চলমান বস্তুর ত্বরণ কত? শূন্য। সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য। অভিকর্ষ ত্বরণ কোন ত্বরণের উদাহরণ? সুষম ত্বরণ। অভিকর্ষ ত্বরণ কোন ত্বরণের উদাহরণ? সুষম ত্বরণ।